ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত পুনর্নিরীক্ষণ পরীক্ষা বয়কট ও চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের পুনর্বহালের দাবিতে আন্দোলন করেছে ব্যাংক কর্মকর্তারা। হঠাৎ করে চাকরিচ্যুতির সিদ্ধান্তে তারা ঠকেছেন বলে দাবি করেছেন। একই সঙ্গে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে নানামুখী স্লোগানে মুখর হয়ে ওঠে চট্টগ্রাম প্রেস ক্লাব। সোমবার বিকেল তিনটায় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন চাকরিচ্যুত এ সকল ব্যাংকাররা। বিক্ষোভে অংশ নেয়া কর্মকর্তারা বলেন, আমরা কেউ দশ বছর কেউ পনেরো বছর ধরে এই ব্যাংকে কাজ করছি। হঠাৎ এক চিঠিতে জানিয়ে দিল আমাদের আর প্রয়োজন নেই। কোনো কারণ, কোনো শুনানি, কিছুই না। এটা শুধু চাকরিচ্যুত না, আমাদের পরিবারের ভাতের থালা কেড়ে নেয়া। এই আন্দোলনে ব্যাংকারদের সাথে যোগ দিয়েছেন বাঁশখালীর গন্ডামারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। এ সময় তিনি বলেন, চট্টগ্রামের ছেলে মেয়েদের যখন অন্য কোনো ব্যাংক চাকরি দেয়নি তখন ইসলামী ব্যাংক পাশে দাঁড়িয়েছিল। আজ আপনারা তাদের খাবার কেড়ে নিয়েছেন।
ছেলে মেয়েদেরকে Union Bank, Al Arafah Bank, First Security Islami Bank, U C B L Bank, আপনার সোশ্যাল ইসলামী ব্যাংক এবং সর্বশেষ ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে ছাঁটাই করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে। প্রিয় ভাইরা, সেই দলটি যে দলটি এই অঘটনগুলো ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মনে করেছিলেন শেখ হাসিনা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, সেইটা মনে করে আপনাদের সমস্ত শেয়ার আপনারা বিক্রি করে ফেলেছিলেন। সেই শেয়ারগুলো ঢাকা দোহারের দরবেশ বাবু না কিনে চট্টগ্রামের সাইফুল আলম মাসুদ কিনেছিল, সেটি অপরাধের কথা নয়। চট্টগ্রামের একজন সন্তান আপনাদের শেয়ারগুলো কিনেছিল। এখন আপনারা ইসলামী ব্যাংকে এক কানা কড়ির মালিকও নন। এখন আপনারা যেটা করতেছেন, চট্টগ্রামের সাথে বিমাতা সুলভ আচরণ করতেছেন। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চট্টগ্রামের মানুষ, মাদারীপুর বানিয়েছিল চট্টগ্রামকে, Chattogram বন্দরকে মাদারীপুর বানিয়েছিল, আমরা তো মেনে নিয়েছিলাম। আমাদের ছেলেমেয়েরা Islami Bank, Al Arafah bank, social Islami bank সহ ইউনিয়ন ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক থেকে ছাঁটাই করবেন, আমরা আঙ্গুল চুষবো, এটা কি করে ভাবলেন? আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আমি বলতে চাই, Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয়, ইসলামী ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর, আপনাদের কাছে যদি পরীক্ষা নেওয়া হয় এখন আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন? প্রিয় ভাইরা, এই ছেলে মেয়ে মেয়েগুলোকে আট নয় বছর, সাত বছর, ছয় বছর, পাঁচ বছর, কেউ কেউ চার বছর, তিন বছর এরকম চাকরি করার পরে তাদের সরকারি চাকরির বয়সও তারা হারিয়ে ফেলেছে। আজকে পরীক্ষার নামে প্রহসন করা হচ্ছে, যার তীব্র নিন্দা জ্ঞাপন করছে। প্রিয় ভাইরা, চট্টগ্রামের উপদেষ্টা মহোদয় যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে এখানে যদি গোয়েন্দা সংস্থার ভাইরা থাকেন, তাদের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, চট্টগ্রামের এই রুটি রুজি হারা ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান।
ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত চট্টগ্রামের সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন। এ সময় নানামুখী স্লোগানে স্লোগানে তারা তাদের দাবি জানাতে থাকেন। ডেস্ক নিউজ, পতাকা।